নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা ছোট্ট ভিডিও করছি। জানি না সবটা কভার করতে পারবো কিনা, কিন্তু এটা অনেকের আবেদন ছিল এই নিয়ে কথা বলি, তাই আমি বলছি কথাটা। সেটা হচ্ছে যে, যে বয়সের যে বাচ্চাগুলো ছ মাসের ওপরে ধরুন অন্নপ্রাশন হয়েছে, তাদের খাওয়ার জন্য কি কি আদর্শভাবে বা কীভাবে সেই খাওয়ানোর প্যাটার্নটা কী হওয়া উচিত বা কী কী খাওয়ানো যেতে পারে এইটা নিয়ে একটা কথা বলে রাখি। এই প্রত্যেক খাওয়ানোর কোনো একটা তালিকা অনেকে চায়, ঠিক তালিকা এভাবে দেওয়াটা উচিত নয়, বা সেটা মানে সেটা একটু যাকে বলে বোকা বোকা, তালিকা দেওয়া যায় না। কিন্তু যেটা আইডিয়াটা বা প্রিন্সিপালটা সেটা আমি বলছি। সেটা হচ্ছে আমরা বলি মোটামুটিভাবে যে আপনাদের ফ্যামিলির যে ডায়েট, মানে সেরম ধরনের, ধরুন আপনি যদি নর্থ ইন্ডিয়ান ফ্যামিলি হন তাহলে আপনাদের মূলত রুটি বা হুইট বেসড প্রোডাক্টই বেশি খেয়ে থাকেন। আবার যদি ইস্টার্ন ইন্ডিয়াতে বিলং করেন, পূর্ব ভারতের কেউ হন, তাহলে হয়তো চাল বা ভাত এই ব্যাপারটা বেশি কমনলি আপনারা খেয়ে থাকেন। তো সেই প্যাটার্নেই বাচ্চাকে খাওয়ানোর অভ্যেস করানো উচিত। এছাড়া কতগুলো খুব গুরুত্বপূর্ণ নিয়ম হলো, টিভি দেখিয়ে বা মোবাইল দেখিয়ে বাচ্চাকে দয়া করে খাওয়াবেন না। এক জায়গায় বসিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, অভ্যেস করবেন। ঘুরে ঘুরে সারা বাড়ি ঘুরে যেন বাচ্চা না খেতে শেখে। আরেকটা হচ্ছে এক্সট্রা চিনি বা এক্সট্রা নুন দিয়ে খাবারটাকে অযথা মিষ্টি বা নোনতা করে খাওয়ানোর প্রবণতাটা খুব খারাপ। সুতরাং নিয়ম হচ্ছে no screen time up to two years, সে কিচ্ছু স্ক্রিন দেখবে না, এবং no extra salt and sugar till two years. অনেকে বলে ম্যাডাম কিছুই না দিলে তো টেস্টই হবে না, বাচ্চা খেতে চাইছে না। একটা কথা বলি, আমরা অনেক সময় বাটার দিয়ে, সল্টেড বাটার ব্যবহার করে একটু সল্টি টেস্ট করতে পারি। আর কখনো কখনো একটুখানি অন্য দুধ, ইন the sense formula, যদিও ফর্মুলা রেকমেন্ড করছি না আমি, কিন্তু কখনো স্বাদের জন্য একেবারে যে বাচ্চা খেতে চাইছে না দিয়ে দেখতে পারেন, তবে অ্যাভয়েড করতে হবে definitely up to one year তো বটেই, এবং অ্যাভয়েড করতে পারলেই ভালো। Formula is not recommended at any point. এবার নিয়ম হচ্ছে যে পাঁচ থেকে ছবার বাচ্চাকে খাওয়াতে হবে সারাদিনে, এবং আস্তে আস্তে যে যে নতুন খাবারটা শুরু করবেন পাঁচ ছ দিন খাইয়ে তারপর অন্য খাবারে যাবেন। এভাবে প্রতিটা নতুন নতুন খাবারের সাথে পাঁচ ছ দিন করে তাকে অভ্যস্ত করানোর দরকার, এবং তারপর যখন অনেকগুলো নতুন খাবারের সাথে সে অভ্যস্ত হয়ে যাবে তখন প্রতিদিন নিত্য নতুন খাবারের স্বাদ তাকে দেওয়া দরকার। মনে রাখবেন, এক বাটি খাবার তৈরি করে তার সামনে দেবেন না, ছোটো বাচ্চা সে খেতে পারবে না, নষ্ট হবে। তাই অল্প অল্প ছোট ছোট পরিমাণে করে তাকে দিয়ে দেখুন সে খাচ্ছে কিনা। যদি খেতে চাইছে, ভালো লাগে, তাহলে আবার করে দেবেন। সবসময় ফ্রেশ খাবার দেওয়া উচিত। একটা রান্না করে সেটা ফ্রিজে রেখে পরে খাওয়ানোটা ছোটো বাচ্চাদের ক্ষেত্রে আমি রেকমেন্ড করবো না। আমাদের গরমের দেশ, ভীষণ টেম্পারেচার ফ্লাকচুয়েশনস হয়, তো যেন খারাপ না হয়ে যায়। সুতরাং ফ্রেশলি প্রিপেয়ার্ড ফুড বাচ্চাদের দেওয়া উচিত সবসময়।
এটাও আরেকটা ইম্পর্টেন্ট বিষয়। আর ছাঁকনি দিয়ে অনেকে জিজ্ঞেস করেন, ছাঁকনি করে সেটাকে একদম স্ট্রেন করে খাওয়ায় বা মিক্সি দিয়ে ঘেটে খাওয়ায়। All these are wrong methods, কখনো করতে নেই। একটু আধটু গ্র্যানিউল একটু থাকবেই খাবারে, যেটা হয়তো একটু শক্ত, আপনি হাতার পিছন দিয়ে বা স্পুন দিয়ে যতটা পারবেন করে নেবেন। একেবারে মিহি করার চেষ্টা নিশ্চয়ই করবেন, কিন্তু একটু পার্টিকেল থাকলে কিছু অসুবিধা নেই। তবে এমন জিনিস দেবেন না যাতে বাচ্চা চোক করতে পারে। যেমন আঙুর কখনো ছোট বাচ্চাদের দিতে আমি না করবো, বা ওরম ধরনের কোনো জিনিস যেটা গলায় চোক করতে পারে বা নাকে ঢুকে যেতে পারে। ধরুন মুড়ি ঠুড়ি খুব ছোট বাচ্চাদের না দেওয়াই ভালো, অ্যাক্সিডেন্টস হতে পারে। এটা হচ্ছে জেনারেল ডিকটাম। এবার সারাদিনে পাঁচ ছবার খেতে দেওয়া উচিত, তার মধ্যে চারটে, তিনটে বা চারটে পেট ভরা খাবার, যাকে আমরা মিল বলি, আর একটা বা দুটো স্ন্যাক মানে ছোট খাবার, এটা দিতে হবে মোটামুটি। আর মনে রাখতে হবে যে ব্যালেন্স ডায়েট যেন হয়, তাতে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন এসবের পরিমাণ যেন, ভিটামিনস অ্যান্ড মিনারেলস যেন ঠিকঠাক থাকে মোটামুটি। আপনি তো ডায়েটিশিয়ান নন, আপনি চেষ্টা করবেন সেরকম সব কিছু যেন সারাদিনের খাবারে একটু একটু থাকে, সেটা ইম্পর্টেন্ট। আর ছ মাসের পর থেকে বাচ্চাদের আয়রন সাপ্লিমেন্টও দেওয়া উচিত এবং ভিটামিন ডি থ্রি যেমন প্রতিটা বাচ্চা এক বছর বয়স পর্যন্ত খায়, সেটা যেন মিস না হয়, এটা লক্ষ্য রাখবেন। যদি সে না খায় তাহলে আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলুন নিশ্চয়ই। এবারে বলি যে ধরুন একটা নমুনা মোটামুটি বলছি, ধরুন আর বাচ্চাকে না নিয়ম নিয়ম মানে নিয়মের সাথে অভ্যেস করাবেন, মানে রুটিনটা। সে অনেক দেরি করে ঘুম থেকে উঠলে হবে না, তাকে চেষ্টা করুন যে আগেই যেন তাকে আটটার মধ্যে উঠিয়ে দিয়ে সে যেন তাকে ব্রেকফাস্টে সার্ভ করতে পারেন। তো ধরুন আটটা সাড়ে আটটা নাগাদ যদি একটা ব্রেকফাস্ট দেন, তো সেটার অপশানগুলোর মধ্যে সুজি থাকতে পারে, ছাতু থাকতে পারে, চিড়ে থাকতে পারে। অফকোর্স আপনি ওই জল দিয়েই তৈরি করতে পারেন। আর যদি একটু আপনি মনে করেন যে একেবারেই খাচ্ছে না, তখন আপনাকে হয়তো একটু অল্প অন্য মিল্ক দিতে হতে পারে to prepare the food, just to prepare the food. ওটা ওটা কিন্তু মূল ইনগ্রেডিয়েন্ট নয়। এছাড়া ডালিয়া, খিচুড়ি, ভাতে ডালে যেরকম একটা করে ওরকম জিনিসও আপনি দিতে পারেন। সো এটা একটা প্রপার মিল হলো, মনে রাখবেন। এটা আটটা সাড়ে আটটায় দিতে পারেন। এবার সাড়ে দশটা এরম নাগাদ আপনাকে একটা স্ন্যাক দিতে হবে, মানে ফল। আপনি সকালবেলা কলাটা, ম্যাশড কলা, একটু অ্যাপল সস বা আপেল সেদ্ধ, আপনি কোনো রস, মোসাম্বি, বেদানা বা যে কোনো এখন ওয়াটারমেলন, তরমুজ, এসবের রস দিতে পারেন। এটা মরশুমি ফল দিলে দেওয়াটা সবসময় উচিত, তবে বুঝে বুঝে দেবেন। এবং দুবার খাবারের মধ্যে যেন একটা ঠিকঠাক গ্যাপ থাকে। আপনি এক্ষুনি দুধ দিয়ে পর মুহূর্তেই নিশ্চয়ই রস দেবেন না, সেটা নর্মাল নয়, সেটা ঠিকও নয়। সাড়ে বারোটা নাগাদ বা অ্যারাউন্ড that time আপনারা লাঞ্চ দেবেন। আগেন ভাত, সেদ্ধ চালের ভাত, ম্যাশ করা ডাল যেন থাকে। ভেজিটেবলের মধ্যে একটা সবুজ একটা হলুদ ভেজিটেবল, মানে গ্রিন শাক, বিনস এরম ধরনের কিছু, গাজর, কুমড়ো ইত্যাদি নিশ্চয়ই দিতে পারেন। আপনাদের লোকালি অ্যাভেলেবল যে ভেজিটেবল থাকবে সেটা দেবেন। আর একটু বাটার দিয়ে দিলে টেস্টি হবে খাবারটা। এগুলোর সাথে যখন বাচ্চা দেখলেন বেশ পনেরো কুড়ি দিন অভ্যস্ত হয়ে গেল, তখন এর লাঞ্চে আপনি কিন্তু মাছ, কাটাপোনা মাছ, কাঁটা বেছে যে সাদা ফ্লেশি অংশটা দিতে পারেন, চিকেনের লেগ পিস থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে স্টু মতন করে সেটা দিতে পারেন, বা ডিমের যে হলুদ অংশটা সেটাও দিতে পারেন। এতে করে একটু প্রোটিন রিচ হবে এবং বাচ্চার গ্রোথে সাহায্য করবে। এরপরে সে যেন জল খায়, ছ মাসের পর থেকে কিন্তু ফ্রি ওয়াটার মানে জল সে খেতে পারে। প্লিজ বয়েল করে শুদ্ধ জল তাকে দেবেন। বিকেলবেলার কথা তো দুপুরের কথা বললাম, বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ আপনি যদি ছোটো স্ন্যাক দিতে চান, আপনি তাকে এই ধরুন বিস্কিটে বিস্কিট দিতে পারেন একটু গুলে আর কি, বা দুধে বা জলে, বা কখন একটু আরেকটু বড় বাচ্চা হলে তাকে আপনি একটা গোলা রুটি নরম করে কিছুতে বা রুটির সাথে কিছু ভিজিয়ে দিতে পারেন। বা ধরুন একটু ফিঙ্গার ফুড যদি চান, মানে যেটা হাতে ধরে বাচ্চা খেতে পারে, তাহলে নরম নরম গাজর সেদ্ধ, রাঙালু সেদ্ধ এগুলো দিতে পারেন। আর সন্ধেবেলার দিকে যদি আপনি এটা খাবার দিতে চান, তাহলে রুটির যে ওপরের অংশ যেটা ফোলে সেটার সাথে দুধ দিয়ে বা ডাল দিয়ে বা কোনো স্যুপ দিয়ে দিতে পারেন, বা সকালে চিড়ে খেয়ে থাকলে বিকেলে সুজি, মানে ঘুরিয়ে ফিরিয়ে সেম জিনিস বারবার দেবেন না, তাতে বাচ্চার অ্যাপেটাইটটা কমে যায় এবং খুব একটা গ্রোথ হয় না, তারও ভালো লাগে না, সেও বোর্ড হয়ে যায়। আবার রাতে বলবো এইট থার্টির মধ্যে যেন বাচ্চা মোটামুটি ডিনার খেয়ে নেয়, এবং রাত্রিবেলা আপনি আগেন ছোটো বাচ্চা হলে তাকে দুধ খাওয়াতেই পারেন, সে যদি মায়ের দুধ খায় নিশ্চয়ই মায়ের দুধ দিতে পারেন। যদি মনে হয় যে না তার খিদেটা বাড়ছে বা তার আরেকটা ভরা মানে ভালো মিল প্রপার ডায়েট দরকার, তাহলে আপনি রাত্রিবেলাও তাকে আরেকটু বড় বাচ্চার ক্ষেত্রে বিশেষ করে গরম ভাত, ডাল বা চিকেন স্টু, ভাত ডাল আলু সেদ্ধ বা ডিম সেদ্ধ বা রুটির সাথে চিকেন স্টু, এই ধরনের কিছু ভালো মিলও কিন্তু আপনি দিতে পারবেন। এটা আরেকটু বড় বাচ্চার ক্ষেত্রে তারা যখন খেতে শিখছে, তার নিডটা বাড়ছে, শরীরের প্রয়োজনীয়তা বাড়ছে, সে অ্যাক্টিভ, আরও বেশি অ্যাক্টিভিটি তার বাড়ছে, তখন কিন্তু তার শুধু দুধে হয়তো প্রয়োজন মিটবে না। তো আমাদের বয়সের সাথে সাথে যেমন শারীরিক নিড বা চাহিদা বাড়ে, তেমন খাবারেরও পরিমাণটা কিন্তু অল্প অল্প করে যেন বাড়ানো হয়। তবে মনে রাখবেন কখনোই জোর করে ওভারফিডিং করে বাচ্চাকে দেওয়াটা খুব ভুল, ওভারফিডিং করা খুব ভুল, তাতে করে বাচ্চার অ্যাভারশন তৈরি হয়, ফুডের প্রতি অনীহা তৈরি হয় এবং সে কিন্তু খেতে চায় না, খাবারটাকে সে কোনোদিন ভালোই বাসতে শিখবে না। তো জোর করে করে যাকে আমরা বলি ঠুসে ঠুসে খাওয়ানো, সেটা কিন্তু ঠিক নয়, that is wrong. আপনি অফার করুন বাচ্চাকে, বাচ্চার যতটা ভালো লাগবে সে খাবে। যদি দেখেন ও মুখ ঘুরিয়ে নিচ্ছে তাহলে বুঝবেন যে ও আর খেতে চায় না। এই কিউজগুলো আপনাদের আস্তে আস্তে মা হিসেবে বুঝতে হবে কিন্তু। আর সবসময় জল, পরিশুদ্ধ জল দেবেন, ফ্রেশলি প্রিপেয়ার্ড খাবার দেবেন, হাইজিন, হাত ধুয়ে নেবেন, নখ যেন না থাকে দেখবেন, ব্যবহারের প্রতিটি পাত্র দয়া করে স্টেরিলাইজ করে নেবেন, ফুটিয়ে নেবেন, এটা সবসময়ের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। আশা করি মোটামুটি বলতে পেরেছি। রাত্রিবেলা কারোর বাচ্চা অনেক সময় খিদে পায়, ছোট বাচ্চাদের ক্ষেত্রে তারা অনেকে উঠে দুধ খায়, দেখুন, বটল ফিডিং আমি কখনো রেকমেন্ড করবো না। আর দুধ রাতে খেলে কী হয়, ওই মিষ্টি দুধটা দাঁতে লেগে থাকে, এর ফলে কেরিজ হওয়ার চান্স থাকে। এখন ছোট বাচ্চারা তো একটু ব্রেস্ট ফিড করতে চাইতেই পারে, কিন্তু আস্তে আস্তে আমাদের অভ্যেসটাকে ছাড়াতে হবে, কারণ খুব বেশি বারবার দুধ খেয়ে মুখে থেকে যাওয়াটা বোধহয় ভালো নয়। আর আরেকটু বড় বাচ্চা যখন দেড় বছর হয়ে যায় তখন অবশ্যই বলবো যে দাঁত ব্রাশ করিয়ে শোয়ান। আর একটু ছোটো বাচ্চার ক্ষেত্রে তো সেটা সম্ভব নয়, তাই খুব বারে বারে দুধ খাওয়ানোটা বোধহয় ভালো না। And please maintain this routine every day and maintain hygiene every day. আর আমার মনে হয় গ্রোথ চেক আপ করাবেন আপনার ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়ে, যে এই যে খাওয়ানোর প্যাটার্নটায় এতে বাচ্চার ওজনটা সঠিকভাবে বাড়ছে কিনা, তার বৃদ্ধি বিকাশ সব ঠিক করে হচ্ছে কিনা, এবং অবশ্যই ভ্যাকসিনগুলো নিতে ভুলবেন না। তো আশা করি আমি অনেকটা জিনিস বলতে চেষ্টা করলাম। আপনারা শুনুন, যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে নিশ্চয়ই কমেন্টে করবেন। ধন্যবাদ।